আপনাদের করতে বলে রাখুক এড্রেস করে এই হে বিভিন্ন প্রকারের মদ আঠারো হাজার বোতলের মতো গাঁজা একশো কেজির মতো হেরোইন সাত হাজার একশো কেজির মতো ভারতীয় ইয়াবা সাত কেজির মতো হেরোইন সরি হেরোইন সাত কেজির মতো ইয়াবা তিন লক্ষ আঠাশ হাজার আটশো তিপ্পান্ন পিসের মতো এলএসডি চব্বিশ বোতল ক্রিস্টাল ম্যাথ সাড়ে চার কেজির মতো চার কেজি পাঁচশো গ্রামের মতো ভারতীয় অনাগ্রা ট্যাবলেট চল্লিশ হাজার নশো সাত পিস বিভিন্ন ধরনের ইনজেকশন ড্রাগ যেগুলোকে বলা হয় আটত্রিশ বোতলের মতো বিভিন্ন প্রকার ঔষধ যেগুলো মানব দেহের জন্য ক্ষতিকর এবং উত্তেজক ঔষধ এগুলো রয়েছে প্রায় আড়াই লাখের উপরে তিন প্রায় তিন কোটির মতো তারপরে সিগারেট রয়েছে তামাক রয়েছে বিভিন্ন অন্যান্য এগুলো আপনাদের ফেসিলিটি দেওয়া আছে মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার টাইলক্স টাইলক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই টাইলক্স এই ক্ষতির ফলে আমাদের বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম তরুণ প্রজন্ম যে ক্ষতি শিকার হচ্ছে বিপদগামী তার জন্য মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালন পরিচালনা করা সচেতনতা তৈরি করা এবং জনমত তৈরি করা মাদককে না বলা জীবনকে হা বলা এর জন্যই মূলত আজকে আমাদের এই আয়োজন আমরা গত প্রায় এক বছর ধরে বা এক বছরের কিন্তু কিছু কম সময়ে যে পরিমাণ মাদক আমরা আটক করেছি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আমাদের সীমান্তে সাতক্ষীরা ব্যাটালিয়ান তেত্রিশ বিজিবি সীমান্তে সেই মাদকগুলোই আজকে আমাদের ধ্বংসযজ্ঞের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করতে চাই যে মাদকের ভয়াবহতা কী পরিমাণ